নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের সবজি শিম, আর এই শিম দিয়েই বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের দারুণ এই রেসিপি। ভাত বা রুটির সাথে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে কেটে ভালো করে পরিষ্কার করে নেওয়া শিম একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জল আর সামান্য করে লবণ দিয়ে শিমগুলোকে এবার সেদ্ধ করে নেব। আর শিম কিন্তু অবশ্যই করে শিমের দুটো দিকে যে সুতোর মতন অংশ সেটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। 8 থেকে 10 মিনিট মতন শিমটাকে সেদ্ধ করে নিচ্ছি। 8-10 মিনিট শিমটাকে সেদ্ধ করে নিলেই শিমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর শিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শিমগুলোকে জল থেকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সেদ্ধ করে নেওয়া শিমগুলো একটু ঠান্ডা হয়ে গেলে এবার শিমগুলোকে হাত দিয়ে একটু করে ভেঙে দিতে হবে। একটু গোটা গোটা রেখে শিমগুলোকে ভাঙবো, পুরোপুরি কিন্তু শিমগুলোকে একদম ঘেটে ফেলবো না। আর শিম এরকম ভাঙার সময় যদি মনে হয় একটা দুটো এরকম সুতোর মতন অংশগুলো রয়ে গেছে, তাহলে সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, অল্প করে একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো আর তার সাথে স্বাদ মতন মিষ্টি। খুব ভালোভাবে সমস্ত মশলা দিয়ে শিমগুলোকে একটু আলতো হাতে মেখে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে দেব কালো সর্ষে আর দিয়ে দেব দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার মেখে নেওয়া শিমটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, শিম ভালোভাবে সেদ্ধ করে নেওয়া আছে। মোটামুটি 4 থেকে 5 মিনিট মাঝারি আঁচে রেখে শিমটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। মানে শিমটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যারা বেশি মশলাপাতি খেতে পছন্দ করেন না তারা একবার শিম এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। তো শিম আমার প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাসুন্দি।
কাসুন্দি দেওয়ার পর খুব ভালোভাবে শিমের সাথে আরও মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই শিমের রেসিপি। একবার এইভাবে শিম বানিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।